দেখো একটা জিনিস সকালে লিখেই রেখেছি, আজকের পাঠ্য ত্রিকোণমিতিক কোণ পরিমাপন। এই চ্যাপ্টার কোন জিনিসটা হচ্ছে দেখো, এটা একটা রশ্মি। রশ্মিটা কি জিনিস না, যার একটা বিন্দু থাকবে, একটাতে প্রান্ত বিন্দু থাকবে আর একটা দিক অসীম, মানে তাকে যত খুশি বাড়ানো যায়, সেটা হচ্ছে রশ্মি। রশ্মি হচ্ছে সরলরেখার একটা পার্ট যার মধ্যে একটা নির্দিষ্ট একটা দিকে নির্দিষ্ট প্রান্ত বিন্দু থাকে আর একটা দিকে যত খুশি বাড়ানো যায়। আর সরলরেখা বলতে কি, দুদিকেই তীর চিহ্ন থাকবে, মানে দুদিকেই বাড়ানো যাবে, ঠিক আছে। এইবার এই একটা দুটো রশ্মি, এই একটা রশ্মি আর এই একটা রশ্মি, আমার পেন দুটো দেখো, এটা মনে করো দুটো রশ্মি, ঠিক আছে, এই দুটো রশ্মি এইভাবে আছে। মানে দুটো রশ্মির মধ্যে দুটো রশ্মি যদি একটা সাধারণ বিন্দু থাকে, যে প্রান্ত বিন্দুটার কথা বললাম, দুটো রশ্মি যদি এই মানে এটা এক নম্বর রশ্মি আর এটা দু নম্বর রশ্মি, এটা এক নম্বর, এটা দু নম্বর, দুটো রশ্মিরই দেখো এই যে বিন্দুটা দুজনেরই সেম এক জায়গাতেই আছে, ঠিক আছে। এবার দুটো রশ্মি একই প্রান্ত বিন্দু সাপেক্ষে, মানে থেকে একটা সাপেক্ষে আর একটা যদি মুভ করে, এরকম ঘুরতে থাকে, এরকম যদি ঘুরতে থাকে, তাহলে তাদের মধ্যে কোণ তৈরি হয়। যখন এই অবস্থায় আছে দুটো রশ্মির মাঝে মধ্যে কোণ কত? জিরো ডিগ্রি, ঠিক আছে। যত ওপরে হবে, এটা ধরো দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি, এভাবে করতে করতে এরকম এলে তখন নব্বই ডিগ্রি। আবার এইদিকে বাড়তে থাকলে একশো, একশো দশ, একশো কুড়ি করে যখন দুজনে এরকম হয়ে যাবে, দুটো বিপরীত দিকে চলে যাবে, তখন সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। চাঁদাতে আমরা এগুলো জানি, চাঁদাতে আমরা একশো আশি ডিগ্রি পর্যন্ত মাপতে পারি। দুটো রশ্মি যদি একটা সাধারণ নির্দিষ্ট প্রান্তবিন্দু থাকে তাহলে সেক্ষেত্রে কোণ তৈরি হয়। এটা আমরা জ্যামিতিতে ছোটবেলা থেকে পড়েছি। এবার জ্যামিতিতে কোণ ছিল তোমার জিরো ডিগ্রি থেকে শুরু একশো আশি ডিগ্রি পর্যন্ত, তাই তো? হ্যাঁ, তারপরে বড় ক্লাসে দেখলে সেভেন এইটে গিয়ে দেখলে কখনো দুশো দশ ডিগ্রি আঁকতে দিচ্ছে, তাই তো? তখন সেটা কিভাবে এঁকেছো? মনে করো এটা একটা স্কেল দিয়ে একটা দাগ টানলে, কোণ আঁকতে গেলে এই শেষ মাথায় অ্যারো চিহ্ন দিতে হয়, তাই তো? এবার প্রথমে স্যার তোমাকে বলবে যে একশো আশি ডিগ্রি আঁক, চাঁদা বসাবে, তখন উল্টো দিকে দাগে যদি বাড়িয়ে দাও তাহলে এখান থেকে এই কোণটা কত ডিগ্রি হয়ে গেল? একশো আশি ডিগ্রি। এবার যদি বলো দুশো দশ ডিগ্রি, দুশো দশ মানে একশো আশির সঙ্গে কত যোগ করলে দুশো দশ হয় বলো তো? আট আর তিনে এগারো, মানে তিরিশ ডিগ্রি যোগ করলেই হয়ে যাবে, তাই তো? এইবার চাঁদাটাকে এই যে মিডিল পয়েন্টটা ছিল এখানে বসিয়ে এইখান থেকে এখানে তিরিশ ডিগ্রি কোণটাকে আঁকতে হবে।
বুঝতে পারলে? এটা হচ্ছে তিরিশ ডিগ্রি আর ওটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে টোটালটা কত হয়ে গেল? দুশো দশ ডিগ্রি। এবার এই ত্রিকোণমিতি জ্যামিতিতে কোণ তোমার শুধু ধনাত্মক কোণ ছিল, মাইনাস তিরিশ ডিগ্রি এরকম কোণ কিন্তু জ্যামিতিতে আমরা শিখি নাই। এবার ত্রিকোণমিতিতে কিন্তু মাইনাস দিয়েও আছে। আর কোণের একক শুধু আমরা ডিগ্রিটাই শিখেছি, কোণের একক শুধু ডিগ্রিটাই শিখেছি। ক্লাস টেনে গিয়ে তুমি একটা চার্ট করেছিলে যেখানে সাইন কস ট্যান এদের মানগুলো লেখা ছিল, তাই তো? জিরো ডিগ্রিতে সাইন জিরোর মান জিরো, সাইন তিরিশের মান হাফ, সাইন ফোর্টি ফাইভের মান ওয়ান বাই ফোর, এভাবে ছিল তো? এবার সেই ছকটাতে দেখবে জিরো ডিগ্রি পাশে ছিল জিরো ডিগ্রি বা জিরো, তিরিশ ডিগ্রি বা পাই বাই সিক্স ছিল, ফোরটি ফাইভ ডিগ্রি বা পাই বাই ফোর, তারপরে নাইনটি ডিগ্রি বা পাই বাই টু। তাহলে নাইনটি ডিগ্রি মানে হচ্ছে পাই বাই টু,
পাই মানে একশো আশি।
পাই পাইয়ের মান একশো আশি ডিগ্রি। বা এটা ভালো কথা বলি, পাই সমান একশো আশি ডিগ্রি। এবার পাইটা কোন, এর তো ডিগ্রি একক আছে, তাহলে এর একক কি? এর একক হচ্ছে রেডিয়ান। রেডিয়ানটা হালকা পড়েছিলে ক্লাস টেনে, তাই তো? রেডিয়ানের চিহ্ন হচ্ছে ছোট করে সি, ঠিক আছে? এটা মনে রাখবে যে পাই রেডিয়ান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি হলো। তাহলে এক রেডিয়ান কত হবে? পাই রেডিয়ান যদি একশো আশি ডিগ্রি হয়, এক রেডিয়ান হবে একশো আশি বাই পাই এত ডিগ্রি, ঠিক আছে? বুঝা গেল? আবার এইটাকে যদি আমি ঘুরিয়ে লিখি, একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান লেখা যাবে। তাহলে এক ডিগ্রি সমান কি হবে? পাই বাই একশো আশি, তখন আর ডিগ্রিতে থাকবে না, পাই বাই একশো আশি রেডিয়ান। এই দুটো হচ্ছে এই চ্যাপ্টারের মেন ফর্মুলা। একটা হচ্ছে এক রেডিয়ান সমান একশো আশি বাই পাই ডিগ্রি, আর এক ডিগ্রি সমান হচ্ছে পাই বাই একশো আশি রেডিয়ান। এই যে ডিগ্রি এককটা, ডিগ্রি এককটা কোণ মাপার যে একক, কোণের একক, তাহলে দুটো একক বললাম, একটা হচ্ছে ডিগ্রি আর একটা হচ্ছে রেডিয়ান, তাই তো?
রেডিয়ান। হ্যাঁ।
এই ডিগ্রি এককটা হচ্ছে এই পদ্ধতি, যে পদ্ধতিতে কোণের একক ডিগ্রি ব্যবহার করা হয় সেই পদ্ধতিটার নাম হচ্ছে ষষ্ঠিক পদ্ধতি। কি মনে রাখবে? ষষ্ঠিক পদ্ধতি, বুঝা গেল? আর রেডিয়ান এককটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি, বৃত্তীয় পদ্ধতি, বোঝা গেল? প্রথম এক নম্বর ফর্মুলা কি বললাম? পাই রেডিয়ান সমান একশো আশি ডিগ্রি। দু নম্বর ফর্মুলা বললাম এক রেডিয়ান সমান একশো আশি বাই পাই ডিগ্রি। তিন নম্বর ফর্মুলা বললাম এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান।
এই সি, সি মানে কি? রেডিয়ান। হুম চার নম্বর ফর্মুলা হচ্ছে এক ডিগ্রি সমান ষাট মিনিট। এই চিহ্নটা কিসের?
মিনিট।
মিনিটে। আবার এক মিনিট সমান ষাট সেকেন্ড। মিনিট মানে একটা ড্যাশ হবে আর সেকেন্ড মানে দুটো ড্যাশ হবে। বোঝা গেল? হলো ninety degree twenty minute forty eight second, এই কোণকে সমকোণ এককে প্রকাশ করো। মানে এটা সমান কত সমকোণ? এক সমকোণ মানে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে এটা সমান কত সমকোণ সেটা করি। উদাহরণ এক, কোশ্চেনে বলো কত সংখ্যাটা কত আছে?
নব্বই ডিগ্রি কুড়ি মিনিট আটচল্লিশ সেকেন্ড।
হ্যাঁ, নব্বই ডিগ্রি কুড়ি মিনিট আটচল্লিশ সেকেন্ড।
কোণকে সমকোণে প্রকাশ করে।
হ্যাঁ, সমকোণে প্রকাশ মানে আমাকে ডিগ্রিতে আনতে হবে। এই সেকেন্ড মিনিটগুলোকে আমাকে সব আগে ডিগ্রি, কারণ আমরা জানি এক সমকোণ সমান নব্বই ডিগ্রি বা নব্বই ডিগ্রি সমান হচ্ছে এক সমকোণ। তাহলে কত মিনিট সমান এক সমকোণ সেটা আমরা জানি না, বা কত সেকেন্ড সমান এক সমকোণ সেটা আমরা জানি না। তাহলে মিনিট সেকেন্ড যেগুলো আছে সেগুলোকে আমাকে ডিগ্রিতে নিয়ে আসতে হবে। তাহলে এটা সমান কি হবে? নব্বই তো ডিগ্রি দিয়ে আছে, নব্বইটা থেকে গেল, নব্বই ডিগ্রি প্লাস কুড়ি মিনিট প্লাস আটচল্লিশ সেকেন্ড। তাহলে নব্বই ডিগ্রি কুড়ি মিনিট আটচল্লিশ সেকেন্ড সমান নব্বই ডিগ্রি কুড়ি মিনিটটা থেকে যাক, প্রথমে সেকেন্ডটাকে আমি মিনিটে আনবো।
হ্যাঁ।
তাহলে ষাট সেকেন্ড মানে এক মিনিট, ষাট সেকেন্ড মানে হচ্ছে এক মিনিট, তাহলে এক সেকেন্ড মানে কি হবে?
হ্যাঁ, এক মিনিট।
এক বাই ষাট মিনিট।
এক বাই ষাট,
আর আটচল্লিশ সেকেন্ড মানে কি হবে?
এক বাই ষাট ইন্টু আটচল্লিশ।
এক বাই ষাট ইন্টু আটচল্লিশ। তার মানে বোঝা গেল কি, যদি সেকেন্ডকে মিনিট করতে হয় তাহলে কি করবো? ষাট দিয়ে ভাগ করবো।
ষাট দিয়ে
ক্লিয়ার? তাহলে আটচল্লিশ বাই ষাট এত কিন্তু সেকেন্ড হয়ে মিনিট হয়ে গেল।
ষাট সেকেন্ড। মিনিট।
ক্লিয়ার? এবার এটা কাটাকাটি ফাটাফাটি করে দাও, বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে ষাট, তাহলে চারে পাঁচ হয়ে গেল নব্বই ডিগ্রি প্লাস, এটাও মিনিট এটাও মিনিট, তাহলে দুটো আমি একসঙ্গে যোগ করে নিতে পারি, কুড়ি প্লাস চারে পাঁচ মিনিট হবে সমান নব্বই ডিগ্রি প্লাস, এটা লসাগু করো, কুড়ির নিচে কিছু নেই মানে এক আছে, এক এক আর পাঁচের লসাগু পাঁচ, কুড়ি পাঁচে একশো প্লাস চার এত মিনিট সমান নব্বই ডিগ্রি প্লাস একশো চার বাই পাঁচ মিনিট।
ষাট। পাঁচ।
এবার মিনিট থেকে ডিগ্রি করতে গেলে এটা আবার ষাট দিয়ে ভাগ, নব্বই ডিগ্রি প্লাস একশো চার বাই ষাট দিয়ে ভাগ মানে ষাটটা তলায় গুণ হবে, বুঝতে পারছো তো? এত ডিগ্রি হয়ে গেল। হবে কি?
হ্যাঁ।
এবার এটা কাটাকাটি করো, চার দিয়ে যাবে কি? চার, হ্যাঁ, চার দুগুণে আট, চার ছয় চব্বিশ, চার পনেরো ষাট, নব্বই প্লাস আর কাটাকাটি যাবে ছাব্বিশ আছে পাঁচ পনেরো আছে, যাবে না।
যাবে না।
নব্বই প্লাস ছাব্বিশ বাই পনেরো পাঁচ পঁচাত্তর,
পঁচাত্তর পঁচাত্তর।
এত ডিগ্রি হলো। পঁচাত্তর লসাগু হলো। এবার পঁচাত্তরকে নয় দিয়ে গুণ করো, নয় পাঁচে পঁয়তাল্লিশে পাঁচ করে হলো চার, নয় সাতে তেষট্টি আর চারে সাতষট্টি, ছয় সাত আর পাশে একটা শূন্য ছিল, ছয় সাত পাঁচ শূন্য প্লাস ছাব্বিশ, তার মানে ছয় সাত
হ্যাঁ। হ্যাঁ। পাঁচ শূন্য প্লাস
প্লাস ছাব্বিশ, তাহলে কত হবে? পঞ্চাশ আর ছাব্বিশ যোগ করলে ছিয়াত্তর, ছয় সাত সাত ছয় বাই পঁচাত্তর এত ডিগ্রি।
ছিয়াত্তর। পঁচাত্তর।
এবার এত বড় সংখ্যা আছে উপরে, তাহলে ভাগটা করতে হবে। এবার আমরা জানি কি, দেখো নব্বই ডিগ্রি সমান এক সমকোণ, তাই তো?
হুম।
তাহলে এত ডিগ্রি, এক ডিগ্রি সমান এক বাই নব্বই সমকোণ, আর ছয় সাত সাত ছয় বাই পঁচাত্তর ডিগ্রি সমান, ডিগ্রিটাকে সমকোণে করতে গেলে কি করতে হবে? নব্বই দিয়ে ভাগ করতে হবে, ছয় সাত সাত ছয় বাই পঁচাত্তর ইন্টু নব্বই, এত সমকোণ হবে, তাই তো?
হ্যাঁ। বাই। হ্যাঁ।
ছয় সাত সাত ছয় বাই পঁচাত্তর ইন্টু নব্বই সমকোণ। এটা তুমি ক্যালকুলেশনটা যদি করে নাও তাহলে উত্তর কত আসছে? এক পূর্ণ তেরো বাই, দেখো পঁচাত্তর ইন্টু নব্বই নিচে এসছে, এসছে উপরে ছয় সাত সাত ছয় এসছে, তাহলে এক পূর্ণ তেরো বাই তেত্রিশ পঁচাত্তর, এক পূর্ণ তেরো বাই তেত্রিশ পঁচাত্তর।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এটা কাটাকুটি করে ছোটো করা যাবে, আমি করে দিই তাহলে। নব্বই তো ছয় দিয়ে এটা যাচ্ছে নাকি দেখো, ছয় একে ছয়, ছয় একে ছয় একে ছয়, ছয় তিনে আঠারো, ছয় দুগুণে বারো, যাবে না ছয় দিয়ে, দুই দিয়ে যাও, দু তিন ছয়, দু দুগুণে দুই তিন ছয়, দুই আটে ষোলো, দুই আটে ষোলো, দুই পঁয়তাল্লিশ নব্বই, তিন দিয়ে যাও, তিন দিয়ে যাও, তিন তিন না যাবে না, আর যাবে না। এই কোনটা পঁচাত্তর ইন্টু পঁয়তাল্লিশ করে দেখো তেত্রিশ পঁচাত্তর আসবে। পঁচাত্তর ইন্টু পঁয়তাল্লিশ করো,
পঁচাত্তর ইন্টু পঁয়ত্রিশ।
পঁয়তাল্লিশ,
তিন হাজার তিনশো পঁচাত্তর।
হ্যাঁ, তেত্রিশ পঁচাত্তর এসছে।
হ্যাঁ।
আর ওপরে ছিল তেত্রিশ অষ্টআশি, তাহলে তেত্রিশ অষ্টআশিকে তেত্রিশ পঁচাত্তর দিয়ে ভাগ হবে এক পূর্ণ পাঁচ আর তিন আট সাত আর এক আট, তেত্রিশ অষ্টআশি বাই পঁচাত্তর ইন্টু পঁয়তাল্লিশ সমান তেত্রিশ অষ্টআশি বাই পঁয়ত্রিশ পঁচাত্তর সমান এক পূর্ণ ছ বাই তেত্রিশ পঁচাত্তর। এটা ঠিক আছে, এখান থেকে শুরু, এতটা করার পরে ঠিক আছে। আর এই ভাগটা ডান দিকে করবো।